আল্লাহ তো পয়গম্বর মুসা যেদুগুণ মানুষের দোয়া করার এরিয়ার ভিতরে এমন একজন নাফরমান আছে যে সত্তর বছর বয়স হয়ে একবার আল্লাহ আমি আল্লাহর নাম মান পর্যন্ত উচ্চারণ না করে, যতক্ষণ পর্যন্ত মানুষই বা বাইরে না যাইব এতক্ষণ পর্যন্ত খনকে আর দোয়া কবুল করা যাইত না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ হলের কাছে এলান করের, ঘোষণা করের, ও বনি ইসরায়েলের মানুষ হল, ফানির আবেদন করতে এসে মানুষ হল, আল্লাহ আর এই মাত্র ওহির মাধ্যমে জানার ওরা কোনো কি আর দোয়া বলে আল্লাহ কবুল করতে নয়, যতক্ষণ পর্যন্ত এডে বলে এমন এক পাপিষ্ঠ বন্দা নাফরমান বন্দা আছে, সত্তর বছর বয়স হইয়ে কোনদিন একবার মোহাব্বত করে আল্লাহর উপর ডাক ন দে এল্লা বন্দা আছ, তাড়াতাড়ি বাইরে যাগই, তুই একজনের কারণে আর এখনো কি আর দোয়া কবুল নর, সত্তর হাজার বনি ইসরায়েলের দোয়া কবুল নর, তুই তাড়াতাড়ি বাইরে যাগই। এন হওয়ানোর সাথে সাথে ওই নাফরমান বন্দাই বা খন্না দুনিয়াত খনে গিয়ে না জানে, যার গান তে জানে দেয় না, আল্লাহ জানে দেয় না। তখন বলে মানুষ ভাই নিজে টার ভেগে খাইরে আর হতাহত দেয় না। এক কান বলে রুমাল আছিল অথবা গামছা থইলে আছিল। হঠাৎ করে মুসা আলাইহিস সালামে এলান করাত আছে, মানুষ ব্যাগ গুনে সার বড় করতুন খন উড়িয়ে রে যার গই গুনাগারি বা খন্ন সাথ দেয়া, মানুষ ব্যাগ গুনে খল্লা তুলে চাই দেখে দেখা যাচ্ছে খনকিয়াই বাইনর ওই নাফরমান বন্দাই ব্যয় বলে হর গান মাথার উপর দি এ বাবা আত তুললে কিয়াই নদেহের মাথার উপর হজা ভাদি আত তুলিয়েরা আল্লাহর হাসে দোয়া করার পরওয়ারদিগারে আলম, এতদিন পর্যন্ত আইন নাফরমানি করি ঠিক আছে, গুনাহ করি ঠিক আছে, আইন নিজের ক্ষতি করি দেয় না, ইয়ান তো পৃথিবীত খনকিয়াই না জানতো, অনে জানন এবং আই জানি আর খনকিয়াই না জানে। এলাহি গরকে দরিয়ায়ে গুনাহাম, এলাহি গরকে দরিয়ায়ে গুনাহাম, তুমি দানি ও খুদা হাস্তি গওয়াহাম, তুমি দানি ও খুদা হাস্তি গওয়াহাম। পরওয়ারদিগার আলম আই জানতাম এবং অনে জানন আর খনকিয়াই না জানে, এদুকু মানুষের সামনে আর বাইরে যেতে হন দে, আই যদি এদুকু মানুষের সামনে থিয়ে বাইরে যাই গই আইন নাফরমান হিসাবে চিহ্নিত হইনে যাই মনে আর ফুয়ারে নাফরমানের ফুয়ানো ডাইবনে, আর অলরে নাফরমান জিন ডাইব না, সমাজের মধ্যে ব্যাগ গুণ আর সুড় মনন করিব না, আয় এত বড় পাপিষ্ট দিয়েন ব্যাগ গুণের সামনে প্রকাশ হয়ে যাইব নে। পরওয়ারদিগারে আলম আই নাফরমানি করলা আর ক্ষতি করি কি দে না, অনর্থ হন ক্ষতি নয়। পরওয়ারদিগারে আলম অনেক দয়া করে আর এক করে মাফ করে বৃষ্টির ব্যবস্থা করি দেন না, আজ জিন্দেগিত নাফরমানি নকরি গম, আয় তওবা করির বিগত দিনের গুনাইন মাফ করে দেন না। এন হইতে ন হইতে আকাশের মধ্যে মেঘাচ্ছন্ন গিয়ে, আকাশের মধ্যে মেঘা গিয়ে মুষলধারে বৃষ্টি আরম্ভ গিয়ে, বৃষ্টি অনর পরে সমস্ত মানুষ ব্যাগ গুণে মুসা আলাইহিস সালামের ধরে গিয়ে ওয়া তুই নয় হইলে দে ওই নাফরমান বান্দাই যতক্ষণ বাইন নইব এতক্ষণ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল নকরিব, ইয়া তো খনকে বাইন ওই দোয়া কেন কবুল হইল? তখন বলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী ফসার, ও পয়গম্বর মুসা, প্রথমে মানুষ জীবের হারণে দোয়া কবুল নগর গেলাম, মানুষ ইবের হারণে আসমানতুন বৃষ্টি বর্ষণ করে গিয়ে। সুবহানাল্লাহ। हर घड़ी देने के तू तैयार है, हर घड़ी देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। मांगने का राह भी तूने दिया, मांगने का ढंग भी बतला दिया, मांगना है मांग लो अल्लाह से, कुछ न मांगे साहेबे दरगाह से। তাহলে মুসলমান ভাই বন্ধু মুরব্বী হল সুডো জগই সুডোর দাম জিয়ত ইয়ত আছে, জিয়ত ইয়ত বড় কোয়ালন ঠিক নয়, বড় কোয়ালন ঠিক নয়। সদা আল্লাহর হাসে দোয়া কবুল হইবল্লা শর্ত ইয়ে দে অন্তর্গান ভাঙা হওয়া ফুরিব, আর নিচে নিচ নেই, আর ফিসে ফিস নেই, আর তুমবারা বড় পাপিষ্ট পৃথিবী তার হনে গিয়ে নেই। দুনিয়ার যেদিন নাফরমানিয়র ইন আর হারানোর যত মানুষ কষ্ট হওয়ার ব্যাগিন আয় একজনের হারানোর দে হদে যার দুঃশান্তে যদি দে দেয় আরেকজনের দোষ যদি ন দে দেয় তামাম পৃথিবী শান্তির পৃথিবী পরিণত হইবে। সুবহানাল্লাহ। আচ্ছা ওনারা বলে যা হুজুরের দেখিয়েন তো মানুষ হুজুরের পুরা জিন্দেগির ফর্মুলা কি? আ কিছু নয় দূর এই জিবা আয় কিছু নয় হয় আল্লাহ এবারে তামাম পৃথিবীর মধ্যে বড় বানায়, আর জিবা হইবে না এবারে আল্লাহ ফদে ফদে বেইজ্জত করে, ফদে ফদে বেইজ্জত করে। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ ওয়া মান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ। তাহলে বোয়ালি যা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পুরো জিন্দেগি দিয়ে আ কিছু নয়। মানে সন না নইলে তস্করাই হযরত আলী আহমদ বোয়ালবি বাংলা তো ইয়ে মানে ফরিয়ে সন আগা গুড়া ফাইবার দেখা নিয়ে ইয়ে কি আ কিছু নয়।
ইয়ানের মধ্যে বেশি সফলতা। বন্দা তুই ছোট হয়ে যাও গই, তামাম পৃথিবীর তোমারে বড় বানাই দিও, তুই নিজে বড় হইতে চাইবে, তামাম পৃথিবীর লাতির হাটল বানাই। এটা বোয়ালি সাহেব ছোট হইয়ে দাম কমে গিয়ে নি নামাজের দাম কমিয়ে দে না বেরিয়ে দে, কেন বাড়া বেরিয়ে দে। এখনো পর্যন্ত বোয়ালিসর নাম নহইলে ওয়াজের রোহানিয়ত নইতে দেখান না। এখনো ফটিয়ার মুফতি সাহেবের নাম নধরলে ওয়াজের এখলাসের হন আবাস ফানো যেতে দেখুন না। কারণ কি, ইতারা নিজের যত ছোট বানাইয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ ইতারা নামি আনরে জীবিত রাখে। এটা আল্লাহর হাসে দোয়া কবুল হইবল্লাই শর্ত হইয়ে দা বন্দা দিলরে ভাঙি ফেলে। আ কিছু না, আই গো সাধারণ মানুষ, এভাবে করি যে তার তুলিবে আল্লাহ তাই তোমারা খাইলে হাত ফিরে দিতাম। তাহলে দোয়া কবুল হইবল্লাই প্রথম নম্বর শর্ত হইলাম দেখি খানা কি হওয়া করিব, হালাল হওয়া করিব। দুই নম্বর দোয়া কবুল হইবল্লাই দোয়াই আনজা আট দোয়া আল্লাহ কবুল করিব, ইয়ানোর পরিপূর্ণ কিতা করিব, বিশ্বাস তা করিব। আরে বহুত যুবক ভাই হল আসন, ইতারা যদি হইলে ও জীবনত যা গেল গই আল্লাহর হাসে তওবা কর, মাফ চাইল, হয়তো আল্লাহ কি মাফ করিব না। আল্লাহ হন বন্দার দিলত যদি এল্লে তাহে আকিদা বিশ্বাস যদি এন তাহে, আই এদিন গুনাহ করি দিন আল্লাহ আর কিন একখানো মাফ নকরিব, কিয়ামত পর্যন্ত এবার গুনাহ মাফ করতে নয়। এবং এবার বড় ধরনের মারাত্মক গুনাহ করি কিয়া ইবা এবার গরিয়েতে গুনারে বড় মনে করি আল্লাহর রহমতের ছোট মনে করি কুফরি গুনাহ করি। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল, আল্লাহর হাসে কোনো কিছু চাইতে শরম লাগিত, মানুষ হইরে আরেকজন মানুষের হাসে চাইতে শরম না লাগে, আল্লাহর হাসে চাইতে কে শরম লাইতো। দুনিয়ার যত মানুষ আছে ব্যাগ গুণ অনরে ব্যবহার করিবে নিজের লাভ লাই, সমস্ত ব্যাগ গুণে ব্যবহার করিবে নিজের লাভ লাই, ব্যাগ গুণে ডাহিব নিজের লাভ লাই। আর কেবলমাত্র শুধু আল্লাহ একজন বন্দারে ডাহের দে বন্দার লাভ লাই। আর এল্লে আর অনেকে ভাই শোন না, যত কি আর মাঝে যাবি না হঠাৎ এই শহরত কি আল্লাহ এনে ঘুরানো রে, এনে ঘুরতে লই যেতে না, ইতে তোমার লই যাই ওই ডাহাত তো মাল হদি নাইবে দে, ইতার এই সৌদিয়া দি তার হদি কিনতে যাবে দে, হদি দোস্ত সাথ হাইস নি বই কা সা আ কাইর ইতাল্লা বললা যেটুকুনে ডাহের বেগুন নিজ নিজ লাভল্লা ডাহের দে, শুধু আল্লাহ একজন আছে তো বন্দা আসি না তোর ডাহের দে আল্লাহ বললা নয়, তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিব। তো এই আল্লাহর ডাইতে শরম গালাইতো শরম লাগবে না, আল্লাহ তো খুঁজতে শরম লাগে। ও হারুন রশিদ বাদশার হাসক গো ইয়া হো ওয়াশাসিয়া হারুন রশিদ বাদশার হাসে ওকে সাধারণ মানুষ আসা যাওয়া করত, এবার নাম হইতে বেহলুল। ইবা বলে বাদশার তো কোনোদিন কোনো কিছু নখুজে, মানে বাদশার এটা গেলে এনে দরখাস্ত দিয়ার ধরে দে, হয়তো ইন্দি ফেক দিও, ইন্দি রাস্তা দাও, ইন্দি ঘর বাঁধি, ইন্দি ফলা নাই, ইন এক হাজার দিয়ার তাহে। ইতে বলে কোনোদিন বাদশার তো এক গলাস পানি ন খুঁজে দে। বাদশাহ হয়তো তোর নাম বেকুব তার দুনিয়ার না দে কেন এ দু মানুষ ওটা আর এটা ইয়ে দে এত কিছু দরখাস্ত দিয়ে রে খুঁজে, তুই আর তো কিছু ন খুঁজে যে তা গেলে ন খুঁজে হইতে নি। আই এটা দি খুঁজি বললা শিলাম নি ইয়ে দে দে আর জন তো খুঁজতে লাগি হয় ইয়ে বাসা হাত খুঁজে দে। তাই চিন্তা করলেন যে যিবে আর জন তো খুঁজে আই বা তোকা খুঁজে আই আল্লাহ তো খুঁজি না তাহলে লাইয়া হয়তো আর ন খুঁজি দে ওটা। তারপরে দুনিয়া হিসাবে কেন উচিলে না লাগে না, তুই আর তো কিছু নখুঁজ, তুই বেকুব ওটা অত চা বেকুব হলে বেকুব হরি। এড়ে পুলিশ টুলিশ জোন আছে দারোয়ান তারোয়ান ওর হই দেই ইতে যেহানো টাইমে তাহলে দেখা করতে হলে বাধা নদিস, তখন আর বিরক্ত না করে তাই না আইয়ে দে। ফল টাইপের মানুষ এরি দুনিয়াতে কল ফল ফল নয় চাইও সদুন আছে দেখে দেহার মুখত ফল না লাগেননি, কিন্তু নই দে জমানার কুতুব, জমানার কুতুব। আবার চাইয়া হই বলে খস ফেলাই দূরে দূর এটা চাই না কেন চাইয়া গই। এ সম্পূর্ণ মুত্তাবি'ে সুন্নত হওয়া ভরিব, রসুলের সুন্নতর আদর্শর পরিপূর্ণভাবে আমল করে দিলে হওয়া ভরিব। ফল মানিলে না। আর দিন বলে বাসা হদ হদটা ধর লাড়ি বল কেন করতাম তত্ত্ব বড় হন ডর বেকুফ হনদিন দেলি ইতারে দি ফেলিস। ইয়ে মানে কি হইতেছে এই তুই হলি দে বর্তমান ডর বেকুফ, এখন আল্লাহ তুই হলি দেখি ডর বেকুফ, এই লাড়ি তুই রাখ, তত্ত্ব বড় হনদিন হন ডর বেকুফ লগ পাইলে লাড়ি বিতারে দি ফেলিস। বেহেলুলে বলে লাড়ি বেল ইয়ের আগি ইয়ের পরে তেমন আর ন যায়। কতদিন বাদে ফোনত দে বাসার তো অসুখ হই মন্ত্রী হল সাইতে যার, এমপি হল সাইতে যার, যে যে রে ছবি মারে, হ্যাঁ মাননীয় মন্ত্রী মহোদয় অসুস্থ দেখতে আসছি। তো গো মানুষ রুগী চাইতে গেলে গালায় রাজি না, এই কি ছবি মারলি দে। এন অভ্যাস গিয়ে দে সেলফির ফিতনা এত মারাত্মক ফিতনা গিয়ে দে। যাদ্দে জানাজাত ইদি কি জানাজাত যার নাকি ফিন্নিকে যার বুঝানো যার আসে দে কিরে তুই জানাজাত, তোর জানাজাত যাইতে হইতে গেল। এই জানাজার উদ্দেশ্য কি? তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা, দুনিয়ার তুন আলোক হইজন গই আখিরাতের মিক্কে যাই আখিরাতের কথা ইয়াদ করন। ইতিহাস দে আমরা হযরতের জানাজায় যাচ্ছি একদল বন্ধু গালারে এড়াইতে হইতে না, জানাজা যাত না ফিন্নিকে যাত দেখিও নি ধর্মর খুললে আইয়া আসিবা না ফেলি হয়তো আর আর মারার কা আরো মারিব ইন সারো আগে ইনের গালারা আসি বেলা কই দিন ইন রুগারার ভিতরে আগে। হ্যাঁ মাহফিল শেষ করি স্টেজত প্রধান বক্তা বইরে কমিটির মানুষ বেগুন লাইন ধরি প্রধান বক্তার সাথে একটা সেলফি কেঙ্গুরি যেত কেঙ্গুরি বাঁচিবে না। ইন যদি বেয়নের মধ্যে ফুল গইলে এটা কেউরি ফুট জ্বালা দিলে ও গেই হ্যাঁ অজ্ঞ বেয়নত যদি এর তিয়াত্তর কে ফুল হয় এটা বেগুনত ফুট দিলে এবার বেয়ন তাই মানে ফুট হয়ে যাবে। এটা বিষয় সন্ধান হওয়ার দে মুসলমান হলর সাইট সন্ন ধরিবে না।
তনহামা দাগ দাগ শুদ পুম্বা কুজা কুজা নেহাম, তনহামা দাগ দাগ শুদ পুম্বা কুজা কুজা নেহাম, এক দিলে মন সদা রজু দিলব কুজা কুজা নেহাম, এক দিলে মন সদা রজু দিলব কুজা কুজা নেহাম।
রুগী চাইতে জন মানে কি সেলফি তুলন না, রুগী চাইতে জন মানে রুগীর ইয়ত্তি ইরে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, দোয়া দিয়ে ফরন ইবারে হিম্মত দন সাহস দন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান দিদা দাখালতুম আলাল মারিজ, তোমরা হন রুগী চাইতে গেলে ফানাফিসু লাহু ফি আজালি, ইবার মৃত্যু সম্পর্কে ইবার ডর জিয়ান আছে ইয়ান দূর তোমরা দূর করে দাও। ফাইন্না যালিকা লা ইউরাদ্দু শাইয়ান, তুই ইবারে হিম্মত দিলে মতর ডর দূর করে দিলে ইবা হনা আয়াত এক মিনিট বেশ পাইব তো না, অন্তর্গান খুশি হইব দে। প্রত্যেক ডিপার্টমেন্টত রসুলের শিক্ষা আছে, আইনের দ্বারা হাসো নাই দে আইন এটা যাই রে ও শিক্ষা মানুষ ইবারে মাথা তার দিয়ে ইতের ইশারা করি মার আয় তালিবেত আছে। অর্থাৎ প্রত্যেকটা ডিপার্টমেন্টত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে। রুগীর লাই ওষুধ হাজ করে দে আটানা, আর আটানা হাজ করিব দে হিম্মত এবং সাহস। হনক রুগী যেতে গিয়ে না তো যাই রে সাই রে ও মারে অমো হাম নব এইবারে যায় নইব ফুয়াশা হো আবানি লাই মুসাম্বি তুসাম্বি হাবাইলেও আর না পারিবি কেন না বাঁচিব ইতে আর মরি গিয়ে রসুল দিয়ে যাইরা নহই অমো আর নবে নহই তো কি হইবে দে কিরম হ্যাং করে নিরেশ কিসবো এইলে রুগইলে ওটা মানুষ হাজার হাজার বাঁচে আনি চোখে দেখি খবর পাই বাঁচি ভালো হয়ে যাব। একটা দুই একদিন কষ্ট দেরি বেটা আল্লাহর কাছে দোয়া কর, আমি দোয়া করি ইন না তাই গম হয়ে যাবে। হ্যাঁ হলিতে একটা লড়ি চড়ি বলবো হনি কি হদ হদ এই তার যে সাহস দিয়ন ইয়া না হায়াত না বাড়িল হিম্মত এবং সাহস পাইয়ে দিয়ে রুর ভিত্তি করি কলমা মুখদি বাইরে রসুলের শিক্ষা ইয়ান। আর আজ ইন্ডিয়া মানুষের চিকিৎসা লাগে একটা চিকিৎসা তো বালা দে না, চিকিৎসা একদিন এটা যেন ভালো চিকিৎসা আছে, এটাও ভালো চিকিৎসা, এটা যেন গুজলাই আছে, এটাও গুজলাই আছে। তো মানুষ এটা গেলে কি ওদের ডাক্তারের ব্যবহার জিয়ান আছে, এই ব্যবহার গান আর দেশত তুলনামূলকভাবে একটু কম। আর দেশের ডাক্তার হল যদি তার এটা ফটিয়া লগিয়ে চাই হুমারে হুমারে শহর লই ইতারা বাদাম ব্যান গিয়ে শহর যেতে লগিয়ে নো নো ডাহায় বলো এটা লগিয়ে তোমার এত না, এটা কি খারাপ পাসপোর্ট বানাও ইন্ডিয়া লই যাও। ইন্ডিয়া যেতে লগিয়ে এটা হনো চিকিৎসা বেশি পালা দে নয়, ও ডাক্তারের রিপোর্ট টিপোর্ট চাই হাত দেবো তোমার এটা হনাইতে হয়ে যায়। কেন হনাইতে হয়ে যায়? থানার তুন জেলাত ফাটাইয়ে, জেলাত তুন রাজধানী ফাটাইয়ে, এ তুন এটা ফাটাইয়ে, তোমার তো এটা আইরে চিকিৎসা করার পরে দিয়ে দিন রোগ নাই একদম তুই লড়ি সরি বসি অনেকে এই চিকিৎসা শুরু হয়ে দিয়ে তুই এই চিকিৎসা করে রোগীর চিকিৎসা শুধু ওষুধ নয়, ওষুধই তো হতি না এসি ইন চিকিৎসা না, রোগীর চিকিৎসার মধ্যে সবচেয়ে অগ্রগামী ভূমিকা হইয়ে দেয় সাহস। রোগীর সাহস দন। দেড় হাজার বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান হয়ে গিয়ে দে তোমরা যাতে রোগী যেতে যাইবে এত কেন করিবে মৃত্যুর ভয় মৃত্যুর চিন্তা ইয়ান দূর করি দাও, ইয়ানে হায়াত বাড়িব তো নয়, এবার মন্নান খুশি হইব, সাহস তাইব। আল্লাহ যদি হায়াত শেষ করে দিয়ে দেয় এন্তেকাল হইলে সাহস ইয়ানোর উপর ভিত্তি করে মুখদি কলমা বাড়ি। এতলা যাইরে সেলফি নতুলল দোয়া ফরিন না জানলে সমাজ মুখে হর কইবে এবারে সাহস দিবে, কিছু নহইব। খালু আঙ্কেল চাচা যিবারে চাইতে যাওয়ারে অসুবিধা নহব, আল্লাহর হাসে দোয়া করন, নসিবত জিয়ান আছে আল্লাহ ইনশাআল্লাহ বালা করে দিব, ইন ভালো হয়ে যাবে রোগ অসুবিধা নহব। এই এহর কথা ইয়ান যদি হইতে গিয়ন দয় একখান জিন্দে সুন্নত একখান মরা সুন্নত জিন্দে পারিবেন ইনশাআল্লাহ। এক পাঁচ সাত তো অসুখ হইয়ে বেগুন চাইতে আইয়ে ও বাহেলুলু হল আড়ি দিল দে ইতো খবর পাই হয়তো বাসার তো অসুখ হইয়ে হল আঁকা যাই ইতো আসছি আইরে বাসার ডাহা দিয়ে বসি, বাসা সাহেব কেন আছেন? হয়তো বালা আছে। তো ইয়া হড়ে যাবেন দে হয়তো আই লম্বা সফরত যাই বাসা হল হ্যাঁ তাইবে তোরা ওটা ফল হই দে এনে নয় তো আই সফর জিবে যায় ইবে পরকাল সফর, আখিরাতের সফর, কবরের সফর, হাসরের সফর, এত মানুষ আইয়ে না তোর বেকুব হইলেন তো তুই দাদা বেকুব না হলি দে ওটা হয়তো ফোয়ারা খন যা হয়তো বেকুব না হন হয়তো ইচ্ছা খস আই ইয়ার আগে যেটুকুন সফর করি গিয়ে যাইবার আগে আইবার তারিখ মাননীয় প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী ন এ তো হন বললাম স্যার আগে মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘের অধিবেশনে যোগদানের লক্ষ্যে আজ তিনটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে আমেরিকার উদ্দেশ্যে সফরে যাবেন। বিশ তারিখ বিকাল চারটার দিকে স্বদেশ প্রত্যাবর্তন করবেন। সাথে র্যাব প্রধান, পুলিশ প্রধান, ডিবি প্রধান ওরা সফর সঙ্গী হিসাবে থাকবেন। হয় না হয়? নামাজের ই নফুনিল মানুষ তুলে নৌ না ইলে হয় না হয় বেহলুল হদ বাদশা সাহেব আজি এতুন যে দুগুনিয়ার আগে সফর করি গিয়ে যাইবার আগে আইবার তারিখ ঘোষণা করি গিয়ে ফুয়ারে খন খন যাইব ব্যাগ গুণ ঠিক করি গিয়ে এখন যাইবা সফর করর ফুয়ারে খন যাইবে ফুসার লইতে আইবা খতে চিন্তা করি দে ইনর খন তারিখ আছে না? বাদশাহ হতে নাই। তো ফুয়ারে যদি পুলিশ প্রধান র্যাব প্রধান নগাইলেও আমল কিছু আছে না? বাদশাহ হতে রাজত্ব পরিচালনা করতে করতে আমল তো কিছু করিত না পারি। বেহলুল বলে লাড়ি লই আস্তে করে বাদশারে দিয়ে হতে বাদশা সাহেব আতুন বারা বড় বেকুব ফাইলাম দে তোমারে, তামাম দুনিয়া পরিচালনা করি গিয়ে নিজের পরকাল আল্লাহ কিছু তৈয়ার না কর, তোমার তুন বারা বড় বেকুব পৃথিবী তার খনে গিয়ে না। তোমার লাড়ি তুমি লয় যাইলি এটা লাই বন্দায় কেবলমাত্র খুঁজিব দে চাইব দে হার হাসে আল্লাহর হাসে। আল্লাহ বন্দা আর হাসে চাইলে আয় খনিকেরে ফিরে নদী ফিরে দিতে আর তো শরম লাগে দে, ফিরে দিতে শরম লাগে দে। তুই বন্দা জিবের হাসে চাইবে একবার দুইবার তিনবার চাইও, চতুর্থবার থবি তো তোর তো আর হানা হাম নাই কিরে ওটা বোন বিয়া দিল তোর গড় ফুলল তোর খালার ফুয়া পরীক্ষার ফিস দিনে পারে দে তোর ফুরত এনে এক একটা নিশুল হলে যেতে পারে এতবার টিয়া খুঁজছে মানে কি গুস্স যাইব দে। আর আল্লাহ বন্দা আর তো নখুজিলে গুস্স যাই দে, আর তো খুঁজ আর তোর দিবল লাইছি দে। আল্লাহ আরা ব্যাগুনরে আল্লাহর হাসে চাইবার খুঁজিবার দোয়া করিবার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।